শাকিব খান অপু বিশ্বাসের নবম বিবাহ বার্ষিকী হয়ে গেল আঠারোই এপ্রিল। রংবাজ নিয়ে এতটাই মশগুল শাকিব যে বিয়ে বার্ষিকীতে তেমন কোনো আয়োজন তো দূর, একটা শুকনো স্ট্যাটাসও দিলেন না, বরঞ্চ সেই বুবলির সাথেই দিনরাত ব্যস্ত সময় কাটালেন রংবাজ ছবির শুটিং স্পটে। একজন প্রফেশনাল অভিনেতা হিসেবে অবশ্যই শাকিব খান বাহবা পাওয়ার যোগ্য, কিন্তু একটা কথা হয়তো শাকিব ভুলে যাচ্ছেন, দর্শক শুধু একজন অভিনেতাকে তার অভিনয়ের জন্য পছন্দ করেন না, তার ব্যক্তিগত জীবনের নানা দিকের কারণেও তাদের পছন্দ অপছন্দটা ওঠানামা করে। শাকিব খান যখন অপুকে মেনে না নেয়ার কথা বলেছিলেন তখন সারা দেশের মানুষ কিভাবে রিয়াক্ট করেছিল তা মনে আছে? সবাই চায় তারকারা নোংরামি বাদ দিয়ে ব্যক্তিগত জীবনেও একটা আইডিয়াল মানুষ হিসেবে চলুক, কারণ তাদেরকে ফলো করে অনেকেই। বর্তমানে মিডিয়ায় যে হারে স্ক্যান্ডেল চলছে তাতে করে কাউকেই আর বিশ্বাস করা যায় না। এ কারণে অপু বিশ্বাসের বিশ্বাস ভাঙলে শাকিব খানকে যে তার ভক্তরা ক্ষমা করবে না সে কথা জেনে রাখা উচিত শাকিব বুবলি দুজনেরই বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে শাকিব ব্যস্ত থাকলেও মা ও ছেলেকে নিয়ে ভালো কিছু সময় কাটিয়েছেন অপু বিশ্বাস বলে জানান তিনি। সেই সাথে শাকিবের কোনো ফোন বা মেসেজ না পাওয়ায় কিছুটা কষ্ট পেয়েছেন, এটাও ঠিক। হয়তো মনে মনে বড় বিবাহ বার্ষিকী পালনের একটা চিন্তাও করে থাকতে পারেন। উল্লেখ্য, দু হাজার আট সালের আঠারোই এপ্রিল গুলশানে নিজের বাড়িতে অপু বিশ্বাসকে বিয়ে করেছিলেন শাকিব খান। সেখানে কনের নাম অপু ইসলাম খান বলে উল্লেখ করা হয়। এত বছর গোপন রাখার পর সম্প্রতি দশই এপ্রিল শাকিব খানের ছেলেকে নিয়ে মিডিয়ার সামনে উপস্থিত হন অপু বিশ্বাস। আর সেই থেকেই চলছে শাকিব খানকে ঘিরে আলোচনা সমালোচনা। তাই তাদের নবম বিবাহ বার্ষিকীতে আবারও সবার সামনে চলে এলো শাকিব অপুর সম্পর্ক। প্রিয় দর্শক, শাকিব খান অপু বিশ্বাসের বিয়ে নিয়ে আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।